প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে agro SP YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে শসা বা খিরাইয়ের একটা সমস্যা নিয়ে এবং সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। খিরাই বা শশার ফল আসার পরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ফল বেঁকে যাওয়া, ঠিক আছে। তো এই ফল বেঁকে যাওয়ার বিভিন্ন কারণ আছে, তার মধ্যে একটি হচ্ছে মাটিতে জো না থাকা, আর একটি হলো গাছের অনুখাদ্যের অভাব, ঠিক আছে। তো এই সমস্যাগুলো আমরা কীভাবে সমাধান করতে পারি বা ফল বাঁকা হলে কীভাবে বা কী স্প্রে করলে ফল সোজা হবে, আমরা সেটা নিয়ে আজকে কথা বলবো। এই যে আমার কাছে ফল চলে আসছে, এই দেখছেন ফলটা অনেক বেঁকে গেছে কিন্তু। তো আমি ফল আসার পরে এখনও কোনো স্প্রে দিই নাই, ঠিক আছে। ছত্রাকনাশক বা ভিটামিন পর্যন্ত ইউজ করে নাই, যার কারণে ফল বেঁকে গেছে। তো এই যে সমস্যা, ফল বেঁকে যাওয়ার সমস্যা, এটা সমাধানের জন্য আমি যেটা ইউজ করব এটা এই যে সলুবর বোরন। এই বোরন সার কিন্তু অনেক কাজ করে, গাছের অনুখাদ্য হিসেবে এটা কাজ করে, মূলত এটা গাছের অনুখাদ্য। তো গাছে হচ্ছে বোরন সার প্রয়োগ করার ফলে এই যে ফল বাঁকা এই সমস্যার সমাধান হবে। আর এর সাথে আপনারা চাইলে ছত্রাকনাশক অর্থাৎ ভিটামিন হিসেবে অ্যামিস্টার টপ ইউজ করতে পারেন। অ্যামিস্টার টপের সাথে এটা মিশিয়ে ইউজ করলে কিংবা যদি শুধু এটাও ইউজ করেন তাহলে এই যে ফল বাঁকার সমস্যাটা রোধ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।